বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে শ্বশুর বাড়িতে প্রথম দিন। শ্বশুরে দেখুন কি কি বাজার করে এনেছে। সকালে ঘুম থেকে উঠে বাজারে গেছিল, বাজার থেকে মাছ, মুরগি, মাসকলার ডাল এগুলো নিয়ে আসছে। আর বাকি ধনেপাতা, কাঁচামরিচ বাসায় ছিল। এগুলো এখন আমরা কি করব, কাটাকাটি করে রান্না করব, সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। এখন দেখুন গাছ থেকে সবাই আমাদের পেয়ারা গাছ থেকে পেয়ারা পাড়ছে, কত সুন্দর সুন্দর পেয়ারা, অনেক বড় বড় পেয়ারা পাড়ছে সবাই। এবার পেয়ারা খাচ্ছে, খাওয়া দাওয়া করছে।
আরেকজন
রায়নের কপালে কি কমলা পেয়ারা লইয়া বইছে, খাইতে পারো পুরা বেড়া না বুড়া বেড়া। এটি আমরা একটা। আজকে আমাদের দুপুরের রান্না গরুর মাংস, মাসকলার ডাল আর হচ্ছে মাছের বোনা। এদিকে পেঁয়াজ কুচি, ধনে পাতা। মাংসটাকে ম্যারিনেট করে নেই। মাটির চুলায় রান্না বসালাম, একদিকে ভাত আর একদিকে গরুর মাংস, সব কিছু এদিকে। আমি এদিকে রান্না বসালাম, এদিকে সবাই দেখুন বসে আড্ডা করছে। ওই বাজে কয়টা? দুইটা। সবাই খাই খেতে বসছে, মাছ, গরুর মাংস। হেলে বেড তো একটা না একটা কো তো এটা দিয়ে তুমি এনে হেলবো, তোমার আব্বু কি হেলবো?
আর আর নাই রে।
দেখুন রিহানে আর রুমানে দুইজন জুতা দিয়ে ফাইজলামি করতে আর জায়গা ফানাই, দুটোটা জুতা দিয়ে হেলতেছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন খেলাত লাগছে, র্যাকেট খেলছে, জুতা র্যাকেট। এর আর রিহান আর রুমানের এই খেলার নাম হচ্ছে জুতা র্যাকেট। জুতা দিয়ে খেলছে ওরা।
ঠিক হইছে।
দেও দেও রাই, এই রায়হান একটা দেও, রায়হানটা দেও।
এই।
এই যে রায়হানে দিচ্ছে। হ্যাঁ কি সুন্দর খেলতেছে আওয়াজটি। ঠিক আছে দে, এই যে দাও দাও বাড়ি দাও। হুম আরে হ্যাঁ ভিডিও করবার লাগি তো বারে বারে তো ভিডিও করতাম। হুম
ভাইরাল করে লেবো চাচি এবার।
বন্য দুগো
আপনার আলহামদুলিল্লাহ কিচ্ছু করতে পারে না।
বস।
বসেন।
আরে রায়হানে তো পারে। রায়হান তুমি পারো, দিছে যাও। আরে রোমন ভাইয়ের লোক হেলতারে রে রায়হানে, দে তো দে দে বাড়িতে ফাটাই ফুটাইল।
ঠিক করে মারছি না।
ও দেও, ওরে বাবা রে, রাফসান পারবো নি? রাফসান আর কদিন পরে রাফসানও করবো।
হুম, এখনই ব্যাটলে দৌড়ে।
হুম, এই বউ না কেন গো সোনিয়া? আয়ো গড়ায়। কি হাঁস? সিনাস সিনাস
কিন্তু আমি
জিগে কিনবো কত করে? ছোট বড়ই বড় হইছে। ও আচ্ছা ঠিক আছে, জিগা মনে।
ডিভাইস একটা ডিভাইস।
সন্ধ্যা হচ্ছে এখনো। রোমান রাইহান রোমান দুই ভাই খেলাধুলা করছে, র্যাকেট খেলছে। এই যে দেও রায়হানে আর রায়হানের আব্বু খেলছে। যাও, হ্যাঁ হ্যালো রেডি। আরে ফারে তো মাঝে মাঝে কুদ্দু কুদ্দু ফারে আর তুমি আস্তে আস্তে মাইরো তুই পারবা দে। হ্যাঁ ইদ্রই তো এনাফ। তো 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 হ্যাঁ এরে এরে এই যে ফারে না কইছে কেটা? এই যে ও মা গো, আবার দি জোরও মারে। আরে।